কি বাঙালি, কি খবর? দুঃখিত, আজকে আমি ক্যামেরার সামনে আসতে পারিনি। তাই জীবনে মানুষের অনেক কিছু, অনেক আশা থাকে, অনেক ভালোবাসা থাকে, অনেকের অনেক সাপোর্ট থাকে। জীবনটা গড়িয়ে যায় ঠিকই একটা গাড়ির চাকার যেরকমই চলে সেইভাবে জীবনটা চলে যায়। হাজার ব্যস্ততার মধ্য দিয়ে যখন একটা ভালো জায়গায় একটা ভালো দিন খুঁজে একটা জায়গায় নিরালা জায়গায় গিয়ে সময় কাটানোর চেষ্টা করি, অনেকে পারি না, কারণ ব্যস্ততার মাঝে অনেক কিছু অনেকে হারিয়ে ফেলে। গ্রামের সৌন্দর্য সবুজ গাছপালার মধ্য দিয়ে চলে যাচ্ছে আমাদের টোটো নিয়ে গন্তব্যস্থল নদীতে। নদীতে অনেক ভালোবাসা, অনেক ভালো কিছু পাওয়া যায়, অনেকটা শান্তি পাওয়া যায়। যখন একা একা থেকে যখন বোর হয়ে যাও, অবশ্যই তোমার আশপাশের নদীগুলোতে যাবে, অবশ্যই ভালো লাগবে। আর এখানে চলে আসলাম, আমাদের সাথে আরও অনেকে ছিল। এখানে আসার পরে অনেকটা ভালো লাগছিল, নিজেকে নিজে অনেকটা ফিল করছিলাম, খুবই সুন্দর একটা দৃশ্য দেখছিলাম। জাস্ট যত টাকা পেরেছি তত টাকা মোবাইলে ক্যামেরা দিয়ে বন্দি করার চেষ্টা করেছি। জীবনটা মানুষের অনেকটা সুখের এবং অনেকটা দুঃখেরও হয়ে যায় অনেক টাইম এলে, কিন্তু এমন একটা টাইমের সময় ভালো কিছু না দেখলে, ভালো কিছু না ব্যবহার করলে, ভোগ করলে জীবনটা অনেকটা মিস হয়ে যায়। তাই এখন আমরা অপেক্ষা করছিলাম ভুটভুটির জন্য, আর ফাইনালি ভুটভুটি চলে আসলো। আর আমরা এখন নদীর মধ্যখান দিয়ে এদিক ওদিক করে এই জেটি ওই জেটিতে ঘুরছিলাম। আর এখানে সেলফিও তুলছিল অনেকে, অনেকে ভালো কিছু করার চেষ্টাও করছিল। যে এতটা তার মানে আনন্দ, এতটা ভালোবাসা পাবো আমি বুঝতে পারিনি যে ওইখানে গিয়ে এতটা সুন্দর ভালো লাগবে, এত এত ইয়ে লাগবে আমি। আর এখানে অনেকে ছিল, অনেক লোকজন ছিল এখানে যাত্রা করছিল, ওদেরই এলাকা এটা। এখানে নদীর পাড়, নদী দিয়ে ভালো গাছপালা, আর জাস্ট এটা সুন্দরবন এরিয়া, তাই সুন্দরবনের মতনই লাগছিল, যেন মনে হচ্ছিল যেন আমি সুন্দরবনেই আছি। সুন্দরবনে যেখানে বাঘ টাগ দেখা যায় ওই এরিয়া ধরে আছি। আর পিছনে ভুটভুটির মেশিনে যখন পানি দিচ্ছিল, দেখতে খুবই সুন্দর লাগছিল। নদীর মাঝ ধরে যাচ্ছিল ভুটভুটিটা, কিন্তু ধারে ধারে সুন্দরী গাছ ছিল, যে সবুজ গাছগুলো দেখতে পাচ্ছ এগুলো সুন্দরী গাছ। ঝলমল করছে পানি, চকচক করছে কাঁচের মতন, আর বয়ে যাচ্ছে কত মানুষের স্রোতের জলের মতন।
কখনো পানি, কখনো জল বলে ফেলছি। ভালোবাসাটাই আলাদা। যখন সূর্য দেখা যাচ্ছিল নদীর উপর দিয়ে, পানির ওপর দিয়ে সূর্যটা এত সুন্দর লাগছিল, ভাবছিলাম আরও ভালো করে ভিডিওটা করব, কিন্তু পারছিলাম না। বাইসে যদি আমার হাত থেকে ফসকে গিয়ে মোবাইলটা জলেতে পড়ে যায় বা পানি থেকে পড়ে যায়, আর পাবো না। মানুষের স্বপ্ন একটাই, মানুষের স্বপ্ন অনেকে অনেক কিছু থাকে, কিন্তু বেশি স্বপ্নটা এখন ইয়ং জেনারেশনের মোবাইল। এই মোবাইল একবার হাতছাড়া হয়ে গেল অনেক কষ্টে কেনা। বাস নিজে সাবধানে থাকো, সাবধানে থাকার চেষ্টাও করো। আর যারা নতুন ইউটিউবে আসতে চাইতেছো বস, ইউটিউবে আসো, কাজ করো, ধৈর্য ধরো। ধৈর্য না ধরলে তুমি কিছুই করতে পারবে না। যতক্ষণ না তুমি ধৈর্য ধরতে পারবে কিছুই এগোতে পারবে না, তুমি কিছুই করতে পারবে না। জীবনটা ধৈর্য ধরতেই হবে, ধৈর্য না ধরলে তুমি কিছুই করতে পারবে না। ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে অন্য একটা ভিডিও। হ্যাঁ, আমরা আগামী দিনে আসতেছি মালদা কালিয়াচকে। ওখানে যতদিন থাকবো অবশ্যই চেষ্টা করব ওখানে ভালো কিছু, ওখানকার ভালো কিছু তুলে ধরার। এটা সুন্দরবন এরিয়া, সুন্দরবন জেলা, তার মানে সুন্দরবন জেলার ভিতরে রয়েছে। এখানে বাঘ টাগ থাকে না, এখানে আশপাশে প্রতিটা এলাকার মানুষই আছে। তার মাঝ দিয়ে বয়ে গিয়েছে এত সুন্দর একটা নদী। নদীটা বেশি চওড়া নয়, অল্পটা, কিন্তু নদীর পানিটা কাঁচের মতন চকচক করছিল। এইরকম ভালোবাসার নদী যদি আবার যদি বা যাই, সেখানে তোমাদের ডাইরেক্টলি তার মানে ক্যামেরার সামনে এসে তোমাদের সাথে কথা হবে। তাই এই অবধি ভিডিওটা এই অবধি। ভালো লাগলে সাবস্ক্রাইব করবে, লাইক দেবে। আর জীবনে কিছু করতে যাওয়ার আগে একটা জিনিস মাথায় রাখবে যে তুমি কিছু করতে যাচ্ছ, সেখানে চিন্তা রাখতে হবে ওখানে তুমি লাভ হবে কি লস হবে ওদিকে নয়, চিন্তা তোমার থাকবে ওখানে আমি করে উঠবো, সেই কাজের মনোযোগ দিতে হবে। ভাবতে থাকো যদি আমার ওখানে গেলে লস হবে, ওই জিনিসটা করলে আমার আরো ক্ষতি হবে। আগের চিন্তাগুলো যখন ভাববে তখন অনেকটা পিছিয়ে যাবে। জীবনে কিছু করতে গেলে তোমার অবশ্যই চিন্তা ভাবনা রাখতে হবে, হারবো জিতবো তারপরে আমি কিছু করতে পারবো। তা ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ।